মানুষের উৎপত্তি আফ্রিকায়। হাজার হাজার বছর ধরে তারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। কখনো কি ভেবে দেখেছেন আফ্রিকা থেকে এশিয়া পার হয়ে আমেরিকা মহাদেশে কিভাবে পৌঁছে গিয়েছিল মানুষ? বামে প্রশান্ত মহাসাগর আর ডানে আটলান্টিক মহাসাগরে ঘেরা ওই দুটি মহাদেশে মানুষ হাজির হয়েছিল নিজের দুটি পায়ের জোরে। মানচিত্রে দেখুন, এশিয়া মহাদেশের পূর্ব প্রান্ত রাশিয়ার চুকোটস্কি ডিস্ট্রিক্ট আর উত্তর আমেরিকা মহাসাগরের পশ্চিম প্রান্ত যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্য খুব কাছাকাছি। এদের মাঝ দিয়ে এখন যে বেরিং প্রণালী রয়েছে, বহু বছর আগে তা ছিল না, বরং সেখানে ছিল বেরিঞ্জিয়া নামের এক ভূখণ্ড। পনেরো হাজার বছর আগে সাগরের বুকে জেগে থাকা এই ভূখণ্ড পেরিয়েই এশিয়া থেকে আজকের নেটিভ আমেরিকানদের পূর্বসূরিরা আমেরিকা মহাদেশে পৌঁছাতে পেরেছিল। সাগরের উচ্চতা বেড়ে যাওয়ায় এগারো হাজার বছর আগে বেরিঞ্জিয়া তলিয়ে যায়, সৃষ্টি হয় বেরিং প্রণালী। এখনও শীতের দিনে বেরিং প্রণালী যখন বরফে ঢেকে যায়, তখন কুকুরটানা স্লেজে চড়ে, স্কি করে, এমনকি কাস্টমাইজ গাড়িতে চেপে বেরিং প্রণালী পার হওয়া সম্ভব। তো একটি সেতু বানিয়ে দুই মহাদেশকে জোড়া দিলে কেমন হয়? অথবা টানেল খুঁড়লে? দুটি মহাদেশকে জুড়ে দেওয়ার অর্থ যোগাযোগ ও বাণিজ্যের মতো ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ ইস্যুতে বিরাট অর্জন। বেরিং প্রণালীতে এমন অর্জনের বাস্তবতা আছে কি? আছে। বেরিং প্রণালীর ঠিক মাঝখানে ডায়োমিড আইল্যান্ডস নামের দুটি দ্বীপ আছে, যা এর ক্রসিং পয়েন্টকে পঁচিশ মাইল নামিয়ে এনেছে। বেরিং প্রণালীর সর্বোচ্চ গভীরতা মাত্র পঞ্চান্ন মিটার। আজকের দিনে কনস্ট্রাকশনে মানুষ যে উৎকর্ষ অর্জন করেছে তা দিয়ে পঞ্চান্ন মিটার উচ্চতার দুটি পঁচিশ মাইলের ব্রিজ নির্মাণ অসম্ভব না। চারশো চৌত্রিশ মাইল লম্বা হংকং জুহাই ম্যাকাও ব্রিজের মতো উদাহরণ আমাদের সামনেই আছে। বেরিং প্রণালীর ওপর সেতু হলে নিউ ইয়র্ক থেকে মস্কো ট্রেন বা গাড়িতে চেপে যাওয়া আসা করা যাবে। তাহলে এই ব্রিজ কেন বানানো হচ্ছে না? বাধা কোথায়? মূল বাধা হল বেরিং প্রণালীর দুই পাড়, অর্থাৎ রাশিয়ার চুকোটস্কি ডিস্ট্রিক্ট আর মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্য পৃথিবীর মূল মানব বসতিগুলো থেকে বহুদূরে। আলাস্কার রোড নেটওয়ার্কের খুব সামান্যই বেরিং প্রণালীর দিকে এসেছে। শুধু তো সেতু বানালেই হয় না, সেতু পেরিয়ে মানুষ যেন এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে তার জন্য সেতুর সঙ্গে দরকার সংযোগ সড়ক। বেরিং প্রণালী আর্কটিক অঞ্চলে প্রচণ্ড শীতের কারণে বছরে মাত্র পাঁচ মাস ওই অঞ্চলে কনস্ট্রাকশন কার্যক্রম চালানো যায়। দুর্গম পাহাড়ি জনশূন্য ওইসব অঞ্চলকে কানেক্টিভিটির আওতায় আনার জন্য প্রয়োজন গিগা প্রজেক্ট, প্রয়োজন একশো পাঁচ বিলিয়ন ডলার। এত অর্থ ব্যয়ে নির্মিত পথ ও সেতু থেকে অর্থনৈতিকভাবে তেমন লাভবান হওয়ার আশা কম।
এসব হিসাব নিকাশ অবশ্য ইদানিং বদলে যাচ্ছে। বেরিং প্রণালী হয়ে উত্তর মেরু দিয়ে নতুন নৌ রুট আসছে। এক মহাদেশ থেকে অন্য মহাদেশে প্রয়োজনীয় খনিজ আর জ্বালানি আনা নেয়ার প্রয়োজনীয়তা বাড়ছে। অর্থনৈতিকভাবে লাভবান মনে হলে ভবিষ্যতে মানুষ বেরিং ব্রিজ বা টানেল অবশ্যই বানাবে।